হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত Moral story নিয়ে আলোচনা করবো এবং এই মোরাল স্টোরির মাধ্যমে আমরা English pronunciation, English spelling, grammatical যে টার্মসগুলো আছে সব কিছু ইমপ্রুভ করার চেষ্টা করবো। এবং এই পিকচারটা যদি তোমরা চাও তাহলে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে এবং এটার পিকচার পেয়ে যাবে। আর আমি একদম ভেঙে ভেঙে পড়ানোর চেষ্টা করবো আজকের এই ক্লাসটাতে। তোমরা কিন্তু যে শব্দগুলো তোমাদের আননোন সেগুলো অবশ্যই নোট ডাউন করে একটু বারবার করে এই স্টোরিটা পড়ার চেষ্টা করবে। স্টোরি পড়ার মাধ্যমে মানে সমেত পড়ার চেষ্টা করবে, এর মাধ্যমেই কিন্তু তোমাদের ভোকাবুলারিটা ইমপ্রুভ হবে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি লেখা আছে, blaming others. এখানে একটু অ্যাকচুয়ালি স্পেলিংয়ের বিষয়টা বলি। আমরা জানি আই লেটারের আগে এ লেটারের শর্ট সাউন্ড হয়, অর্থাৎ এটা এ হওয়ার কথা, কিন্তু তবু এ হচ্ছে, কারণ এই শব্দটা ব্লেম থেকে BLAME এইটা থেকে আইএনজি পরে যুক্ত হয়ে যায়। যখনই আইএনজি যুক্ত করা হয়েছে তখন সাইলেন্ট ই, এই যে এম এর পরে যে ইটা ছিল সেটা উঠে গেছে, ওই কারণে এটা ব্লেম থেকে ব্লেমিং। তো আই থাকা সত্ত্বেও এখানে এর উচ্চারণটা এর মতো হবে। যারা আমার প্রনাউন্সিয়েশনের ভিডিওটা দেখোনি তারা দেখে নেবেন, সেটার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এই বিষয়টা যারা বুঝতে পারবে না তাদের জন্য বললাম এই কথাটা। আর OTH ইয়ার, তার সাথে এস আছে, এটার আদার্স এরমভাবে উচ্চারণ হবে, কেননা আমরা জানি যে OTH ইয়ার এটার উচ্চারণটা আদার এরমভাবেই হয়, কেননা মাদার, ব্রাদার এই শব্দগুলো আমরা দেখেছি, তাই না? এটাও এর আগে বলেছিলাম আমি। তো এটা blaming others, ব্লেমিং কথার অর্থ হচ্ছে দোষ দেওয়া, আদার্স মানে অন্যদের, অন্যদের দোষারোপ করা, এরকম হচ্ছে এই গল্পটার টাইটেল। কেন এরকম তোমরা পুরো গল্পটা পড়লেই বুঝতে পারবে। একদম ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব। দেখো কি লেখা আছে, ওয়ান ডে একদিন, আ ম্যান একজন মানুষ, ওয়েন্ট গিয়েছিল, ফর জন্য, আ একটি, ওয়াক মানে হাঁটার, একটা হাঁটার জন্য একটা মানুষ গিয়েছিল। কোথায় গিয়েছিল? অন উপরে, the beach. Beach কথার অর্থ হচ্ছে সমুদ্রের পার, সমুদ্রের পাড়ে, একটি সমুদ্রের পাড়ে, এই যে একটি সমুদ্রের পাড়ে, হ্যাঁ হাঁটতে গিয়েছিল একটি সমুদ্রের পাড়ে, উপর দিয়ে কি করতে গিয়েছিল? হাঁটার জন্য গিয়েছিল একটা মানুষ একদিন। হি স, সে দেখেছিল। এখানে দেখো হি এর পরে সি এর পাস্ট ফর্ম আছে, SEE C, তার পাস্ট ফর্ম সি, তার পাস্ট ফর্ম হচ্ছে স, তাহলে সে দেখেছিল। আর যখনই যে সাবজেক্টের পরে পাস্ট ফর্ম থাকবে অর্থাৎ V2 যেটাকে আমরা বলি, তখন সেটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, সরি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, ঠিক আছে। আচ্ছা, সে দেখেছিল দ্যাট যে আ শিপ একটি জাহাজ, full of passengers, full of মানে পরিপূর্ণ, প্যাসেঞ্জার্সে পরিপূর্ণ, যাত্রীতে পরিপূর্ণ ছিল। আচ্ছা, তারপরে কি হয়েছিল? স্ট্রাক ধাক্কা খেয়েছিল, আ রক একটা বড় পাথরে। তাহলে ফুল অফ প্যাসেঞ্জার নিয়ে একটা জাহাজ ধাক্কা খেয়েছিল একটা বড় পাথরে, বা পাহাড়ে বললেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। অ্যান্ড এবং ড্রাউন্ড, এই যে OW আউ সাউন্ড দিচ্ছে, ড্রাউন্ড আর শব্দের শেষে ইডি থাকলে ই এর উচ্চারণ হয় না, ডি এর উচ্চারণ হবে। ড্রাউন্ড, ডুবে গিয়েছিল, তা ধাক্কা খেয়েছে, ধাক্কা খেলে অবশ্যই জাহাজ ফুটো হয়ে যাবে এবং ভেঙে যাবে, তো ডুবে গেছে জাহাজ যাত্রী সমেত। অল the passengers, সমস্ত যাত্রীরা বা যাত্রী, ড্রাউন্ড, ডুবে গিয়েছিল, অ্যান্ড এবং ডায়েড, মারা গিয়েছিল, ঠিক আছে। ডায়েড, এটার উচ্চারণটা ডাই এড, এই যে এরমভাবে মনে রাখবে, DI die ED aid, এরমভাবে, ঠিক আছে, মারা গিয়েছিল। আচ্ছা, তাহলে জাহাজ ধাক্কা লেগেছিল পাহাড়, বড় পাথরের সাথে বা পাহাড়ের সাথে, এবং জাহাজটা ডুবে সবাই, সব প্যাসেঞ্জারই মারা গিয়েছিল। তারপরে কি হলো? The man, মানুষটি, কোন মানুষটি? যে মানুষটি এই যে প্রথমে বললাম হাঁটতে গিয়েছিল বিচে, কি করেছিল? হেল্পলেসলি, অসহায়ভাবে। যখনই শব্দের শেষে, কোনো ইংরেজি শব্দের শেষে যখন দেখবে LY আছে, তখন এই ভাবে এইরকম একটা টার্মস আসবে, ঠিক আছে। হেল্পলেসলি, অসহায়ভাবে, ঠিক আছে, অসহায়ভাবে। ওয়াচড, এখানে CH আছে, তার আগে টি আছে, ওই কারণে টি সাইলেন্ট, টি এর উচ্চারণটা হবে না, আর WA একত্রে ওয়া ওয়া এই সাউন্ডটা হয়, ঠিক আছে। ওয়াচ, তার সাথে ইডি, ই এর উচ্চারণ হবে না, ডি এর উচ্চারণ হচ্ছে। ওয়াচড, দেখছিল। আচ্ছা, the man helplessly, মানুষটি অসহায়ভাবে দেখছিল, অল মানে সমস্ত, দিস এই সমস্ত কিছু, ফ্রম থেকে, কোথা থেকে? দ্য সোর, কুল থেকে বা কিনারা থেকে। মানুষটি অসহায়ভাবে কুল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল যে জাহাজটা ডুবে যাচ্ছে, মানুষজন ডুবে যাচ্ছে, মারা যাচ্ছে। বাট কিন্তু, could not, could মানে পারতো বা পেরেছিল, এরকম অর্থে আমরা কুডের ব্যবহার করি, ঠিক আছে, ক্যানের পাস্ট ফর্ম আর কি। তো পেরেছিল না, এই যে could not আছে, পেরেছিল না, কি করতে পেরেছিল না? ডু, কিছু করতে পেরেছিল না, এনিথিং, কিছু করতে পেরেছিল না। টু সেভ, বাঁচানোর জন্য বা সুরক্ষিত করার জন্য, দেম অর্থাৎ তাদেরকে, যারা ডুবে যাচ্ছিল তাদের বাঁচানোর জন্য, যে টু সেভ বাঁচাতে বা সুরক্ষিত করতে, সেভ ভার্ব, তার আগে টু আছে, ওই কারণে টু এর অর্থটা তে হচ্ছে, ঠিক আছে, বাঁচাতে, তাদের বাঁচাতে কিছু করতে পেরেছিল না। কে পেরেছিল না? ওই ব্যক্তিটি যিনি কিনা ওই বিচে হাঁটতে গিয়েছিলেন। ইন the evening, সন্ধেবেলায়, হি ন্যারেটেড, হি মানে তিনি, ন্যারেটেড মানে বর্ণনা করা, ঠিক আছে, ন্যারেট, তার সাথে যে টি এর পরে এবং ডি এর পরে ইডি থাকলে ইডির এড সাউন্ড হয়, আমি এটা বলেছিলাম কিন্তু। তাহলে তিনি বর্ণনা করেছিলেন, এখানে কিন্তু সাবজেক্টের পরে V2, okay, past indefinite tense. আচ্ছা, তিনি বর্ণনা করেছিলেন the sad event, event মানে ঘটনা, স্যাড মানে দুঃখজনক, দুঃখজনক ঘটনাটি বর্ণনা করেছিলেন, অফ এর, the ships drowning, আচ্ছা ডুবন্ত জাহাজের ঘটনাটি তিনি বর্ণনা করেছিলেন, ঘটনাটি বর্ণনা করেছিলেন, দুঃখজনক ঘটনাটি বর্ণনা করেছিলেন টু his friend. এই যে প্রোনাউনের আগে টু আছে, তাহলে টু এর অর্থটা কে এরকম অর্থে ব্যবহার করা যায়, ঠিক আছে। তাহলে his friends, তার বন্ধুদের কে, বা এরকমভাবে বলতে পারি তার বন্ধুদের কাছে বর্ণনা করেছিলেন দুঃখজনক জাহাজ ডোবার ঘটনাটি, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, একটা মানে সেন্টেন্স পড়ার পরে মোটামুটি যেটা মানে বুঝতে পারবে সেটা নিজের মতন করে বলার চেষ্টা করবে, ঠিক আছে। একদম ওয়ার্ড টু ওয়ার্ড যা আছে তাই বলতে হবে এরকম কোনো মানে নেই, ভালোও লাগে না অনেক সময় শুনতে এরকমভাবে, নিজে যেটা বুঝবে সেটা সেরকমভাবে ব্যক্ত করবে, ঠিক আছে। তারপরে এভরি ওয়ান, প্রত্যেকেই, ফেল্ট বোধ করেছিল, স্যাড দুঃখ, প্রত্যেকেই দুঃখ বোধ করেছিল, ফর মানে জন্য, the dead people, আচ্ছা মৃত মানুষগুলির, পিপল মানুষজন বা জনতা, মানুষগুলির জন্য দুঃখ বোধ করেছিল প্রত্যেকেই। ওয়ান ম্যান একজন মানুষ, সেইড বলেছিল, কি বলেছিল? God did an unjust act, ঈশ্বর করেছে একটি অন্যায় কাজ। আনজাস্ট মানে অন্যায়, একটা মানে কাজ, ঈশ্বর করেছে একটি অন্যায় কাজ মানে ঈশ্বর একটি অন্যায় কাজ করেছে, ঠিক আছে। টু কিল হত্যা করতে, ওয়ান সিনার, এই যে সিন মানে হচ্ছে পাপ, SIN, scene মানে পাপ, যখনই এই যে ইয়ার যোগ হয়ে গেল তখন এটা সিনার হয়ে গেল, এবং সিনার কথার অর্থ হচ্ছে পাপী, পাপ থেকে পাপী, পাপ যে করে, ঠিক আছে। তাহলে টু কিল মানে হত্যা করতে, ওয়ান সিনার একজন পাপীকে, একজন পাপীকে হত্যা করতে, অ্যাবোর্ড the ship, sheep মানে জাহাজ, আর অ্যাবোর্ড কথার অর্থ হচ্ছে জাহাজের উপর বা মধ্যে, সেটা যে কোনো জাহাজ হতে পারে, উড়োজাহাজ, জলজাহাজ, সব ক্ষেত্রেই জাহাজের উপর বা মধ্যে বোঝাতে অ্যাবোর্ড কথাটা ব্যবহার করা হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তাহলে জাহাজের মধ্যে, যে অ্যাবোর্ড the ship, জাহাজের মধ্যের বা জাহাজের উপরের একজন পাপীকে হত্যা করতে, he has killed, এখানে দেখো সাবজেক্ট, তারপরে হ্যাজ have আছে, মানে হ্যাজ আছে এখানে, তারপরে এটা V3 আছে, হ্যাজের পরে V3 থাকে, ঠিক আছে। তো এইটা কোন টেন্স? প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে, মানে কোনো কাজ হয়েছে এই অর্থে এই হ্যাজ তারপরে V3 ব্যবহার করা হয়, হ্যাজ have V3। আচ্ছা, he has killed, সে হত্যা করেছে বা তিনি হত্যা করেছেন, মেনি আদার ইনোসেন্ট পিপল। আচ্ছা, তাহলে তিনি কি করেছে? একজন পাপীকে হত্যা করতে, জাহাজের মধ্যে একজন পাপীকে হত্যা করতে তিনি হত্যা করেছে অনেক অন্যান্য, ইনোসেন্ট কথার অর্থ হচ্ছে নির্দোষ, ঠিক আছে, নির্দোষ মানুষদের, মানুষজনদের, অনেক নির্দোষ মানুষজনদের তিনি হত্যা করেছে। শুধুমাত্র ওই জাহাজে বোধহয় একটা পাপী ছিল, ওই একটা পাপীকে হত্যা করার জন্য পুরো জাহাজ ডুবিয়ে নিয়েছে। এবার পুরো জাহাজ ডুবিয়ে নিয়েছে মানে সবাই মারা গেছে ওখানে। তো একজন ওর মধ্যে বলছে, তার বন্ধুদের যখনই বলল, ওই ব্যক্তিটি যিনি হাঁটতে গিয়েছিলেন তার মধ্যে সে একজন বন্ধু বলছে যে ঈশ্বর তো একটা খুব অন্যায় কাজ করেছে, একজন পাপীকে মারার জন্য সবাইকেই মেরে দিয়েছে, হত্যা করেছে। আচ্ছা, তারপরে কি হলো? As he was saying this, যখনই বা যেমনই, হি ওয়াজ সেইং, এখানে দেখো আইএনজি ফর্ম আছে ওয়াজের পরে, তাহলে ওয়াজ ওয়ারের পরে আইএনজি ফর্ম, অর্থাৎ এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, মানে কোনো কাজ চলছিল, চলছিল, ঠিক আছে, মানে পাস্টে চলছিল। তাহলে যখনই হি ওয়াজ সেইং, সে বলছিল, দিস এই কথা, সে যখনই এই কথা বলছিল, he felt তিনি বোধ করলেন, আ পিঞ্চ একটি চিমটি, পিঞ্চ কথার অর্থ হচ্ছে চিমটি, ঠিক আছে, একটি পিঞ্চ, সরি একটি চিমটি, অন his foot, আচ্ছা অন মানে ওপরে, হিজ মানে তার, ফুট মানে পা, পায়ের পাতা আর কি, পায়ের পাতায় একটা চিমটি বোধ করলেন। যখনই এই কথা বলছে যে ঈশ্বর তো মানে একজনকে মারার জন্য সবাইকে মেরে দিল, খুব অন্যায় কাজ করেছে, তখনই নিজের পায়ে একটা চিমটি বোধ করলো। He looked down, তিনি লুকড ডাউন মানে নিচে তাকানো, তিনি নিচে তাকালেন, অ্যান্ড স এবং দেখলেন, আ রেড অ্যান্ট একটি লাল পিঁপড়ে, বাইটিং, এটা ওই যে বাইট থেকে বাইটিং, এই যে বাইট থেকে বাইটিং, ওকে, কামড় দিয়েছে হিজ টো তার পায়ের আঙুলে, হিজ মানে তার, টো মানে পায়ের আঙুল, তার পায়ের আঙুলে একটা লাল পিঁপড়ে কামড় দিয়েছে। সে চিমটে অনুভব করলো, নিচের দিকে তাকালো এবং দেখলো সে একটা পিঁপড়ে তার পায়ে, লাল পিঁপড়ে তার পায়ে কামড় দিয়েছে আর কি। Many others red ants were around, many others একত্রে, হ্যাঁ, মেনি আদার্স মানে অনেক, রেড অ্যান্টস লাল পিঁপড়ে, এখানে অ্যান্টস মানে প্লুরাল ফর্মে আছে, মেনি আদার্স ব্যবহার করা হয়েছে, তার জন্য এখানে কিন্তু প্লুরাল ফর্মে আছে, একটা পিঁপড়ের কথা নয়, অনেকগুলো লাল পিঁপড়ের কথা বলা হচ্ছে, ঠিক আছে। অনেকগুলো লাল পিঁপড়ে ওয়ার রাউন্ড ছিল, রাউন্ড মানে চারপাশে, যে পিঁপড়েটা কামড় দিয়েছে সেটা তো ছিলই, তার পাশে কিন্তু অনেক পিঁপড়ে ছিল, লাল পিঁপড়ে ছিল। ইন অ্যাঙ্গার, এখানে ইনটা ব্যবহার করেছে অবস্থা বোঝানোর জন্য, কি অবস্থা? রাগান্বিত অবস্থা, তো রাগান্বিত অবস্থায় এরকমভাবে বলবে, ঠিক আছে। He started, সে শুরু করেছিল, কি করতে শুরু করেছিল? Stamping his feet. আচ্ছা, স্ট্যাম্পিং কথার অর্থ হচ্ছে পদদলিত করা। স্ট্যাম্প কথাটা আমরা অনেকেই জানি যে স্ট্যাম্প মানে ছাপ দেওয়া, যেরকম ওই একদম ধপাস করে মারতে হয় না, স্ট্যাম্প দিতে হয়, সেইটাকে মানে পা যখন ওই দাপাদাপি লাফালাফি করে সেটাকে স্ট্যাম্প বলা হয়। পদদলিত করা, his fit, তার পা দিয়ে পদদলিত করতে শুরু করলো। অ্যান্ড এবং ক্রাস্ট, ক্রাস্ট কথার অর্থ হচ্ছে দুমড়ে মুচড়ে দেওয়া। মেনি রেড অ্যান্টস অনেক লাল পিঁপড়েকে, অনেক লাল পিঁপড়েকে দুমড়ে মুচড়ে দিল। তারপরে কি হলো? সাডেনলি হঠাৎ, The god appear, এখানে EAR একত্রে ইয়র, অ্যাপিয়র্ড, ই এর উচ্চারণটা হবে না, ঠিক আছে? তাহলে ঈশ্বর উপস্থিত হলেন, হঠাৎই ঈশ্বর উপস্থিত হলেন। তারপরে কি হলো? অ্যান্ড এবং সেইড, AI এই, ওকে, এই, এ নয় কিন্তু, সেড নয়, সেইড, এরকমভাবে, ঠিক আছে? এবং বললেন, কি বললেন? লুক, তাকাও, how you are killing many innocent ants to kill one. আচ্ছা, বলে তাকাও বা দেখো, how you আর কেমন তুমি, কিলিং মেনি ইনোসেন্ট অ্যান্টস, আচ্ছা হত্যা করলে অনেক নিষ্পাপ পিঁপড়েদের, নিষ্পাপ পিঁপড়েদের হত্যা করলে কেমন তুমি, টু কিল ওয়ান, একজনকে হত্যা করতে, একজনকে হত্যা করতে তুমি অনেক পিঁপড়েকে হত্যা করে দিলে, কেমন তুমি। And you were blaming me, এবং তুমি ওয়ার ব্লেমিং মানে এটা, এই যে ওয়ার আছে তার সাথে আইএনজি ফর্ম আছে, অর্থাৎ এটাও কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? মানে ব্লেমিং করছিলে, করছিল কাজটা, ঠিক আছে? এবং তুমি আমাকে দোষারোপ করছিলে, মি মানে আমাকে, দোষারোপ করছিলে, ফর বিং ইনজাস্ট, ফর মানে জন্য, বিং মানে হওয়া, ইনজাস্ট মানে অন্যায়, অন্যায় হওয়ার জন্য তুমি আমাকে দোষারোপ করছিলে, অন্যায় হওয়ার জন্য, যে আমি তো অন্যায় করেছি এটার জন্য আমাকে দোষারোপ করছিলে, নিজেই তো একটা পিঁপড়ে মারতে গিয়ে অনেকগুলো পিঁপড়ে মেরে দিলে, এ কথাটা ঈশ্বর বলছে। তারপর look at your own action, look at মানে দেখো, ইয়োর তোমার, ওন মানে নিজের, দেখো তোমার নিজের অ্যাকশনস কর্মকে, বিফোর আগে, blaming others দোষারোপ, অন্যদের দোষারোপ করার আগে, blaming others অন্যদের দোষারোপ করা, অন্যদের দোষারোপ করার আগে নিজের কর্মটাকে দেখো, ঠিক আছে? The man মানুষটি, ফেল্ট বোধ করেছিল, অ্যাশেমড লজ্জা বোধ করেছিল, অ্যাশেমড কথাটা হচ্ছে যে লজ্জা, তাহলে মানুষটি লজ্জা বোধ করেছিল, অ্যান্ড এবং রিয়েলাইজড উপলব্ধি করেছিল বা বুঝতে পেরেছিল, এই যে ISE আইজ এরকমভাবে, ই সাইলেন্ট, বারবার করে বলছি শব্দের শেষে ইডি থাকলে ই সাইলেন্ট, শুধুমাত্র টি এবং ডি এর পরে ইডির এড সাউন্ড হয়, ঠিক আছে? রিয়েলাইজেড নয় কিন্তু রিয়েলাইজড, ওকে। আচ্ছা, বুঝতে পেরেছিল হিজ তার মিস্টেক ভুল, তার মিস্টেকটা, তার ভুলটা সে বুঝতে পেরেছিল। সাধারণত আমাদের সাথে এরকমই হয় যে অনেকে অন্যায় করে, নিজের অন্যায়টা না দেখে অন্যরা কি করে বেড়াচ্ছে, অন্যকে দিয়ে কে কি দোষ করছে এইটা দেখে বেড়ায় আর কি। এরকম আশেপাশে মানুষের অভাব নেই। তো এইটা কিন্তু মানে সুন্দর একটা Moral story তাদের জন্য যারা অন্যের দোষ ধরে, নিজে কি করছে সেটা দেখে না। আগে নিজের দোষ দেখতে হবে, তারপরে মানুষের দোষ ধরতে হবে। তো I think গল্পটা তোমাদের ভালো লেগেছে। যদি কোনো জায়গায় সমস্যা হয় তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং যদি তোমরা কোনো নতুন শব্দ শিখতে পারো সেটাও আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ক্লাসে। ততক্ষণের জন্য টাটা।